আমার দুই মেয়েরই মুরগির গোশটা খুবই প্রিয়, খুবই। তার সাথে আরও একটা জুড়ছে আলুখোর, আমার বোনের মেয়ে ছানিয়া। তা আমার ঘরে যখন মুরগির গোশটা কম থাকে বা বাজারে যেতে ইচ্ছে করে না, যতটুকু আছে ততটুকু রান্না করব কিন্তু হবে না, তখন আমি সেটাকে কিভাবে দ্বিগুণ করে নিই সেটা আজকের আপনাদের সাথে শেয়ার করব এবং খুব মজা করে সেটা মানে খেতে পারি এবং খুব মজাদার একটা রেসিপি করা যায় সেই চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। চলে আসলাম Akhi,s journey থেকে। আমি আখি একটি রান্নার ভিডিও নিয়ে বা রেসিপিও বলতে পারেন, আর এটা একটা টিপসও বলতে পারেন, যখন অল্প গোশ থাকে কীভাবে সেটাকে আমি দ্বিগুণ করব। তো এখানে একে একে আমি সকল শুকনো মশলাগুলো দিয়ে দিলাম, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে এখানে রাঁধুনি মাংসের মুরগির মাংসের মশলা যেটা সেটা দিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, মানে সব ধরনের মশলা এবং আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজগুলো দিয়েছি আমি কুচি করে। এই যে দ্বিগুণ করার বড় টিপস হয়েছে কি জানেন, আলু। এখানে আমি মুরগির পিসের সমান সমান করে চেষ্টা করেছি আলুটা কেটে নেওয়ার, আর এখানে নুন দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভালোভাবে হাতে মাখিয়ে নেব। হাতে ভালোভাবে মাখিয়ে এটাকে আমি রেখে দেবো বিশ মিনিটের জন্য, মানে ম্যারিনেট করে রেখে দেবো সাইডে করে। তারপর আমি এদিকে চলে আসলাম চুলাতে। চুলাতে আমি এই যে আমি যেহেতু সরিষার তেল খাই, তেলটা আমি আগেই বসিয়ে দিয়েছি ভালোভাবে গরম করে। তারপরে এই যে ম্যারিনেট করা সেই যে দ্বিগুণ বানিয়েছি মুরগির গোশগুলো সেটা দিয়ে দেবো। আর এটা দেখবেন যে কিভাবে দ্বিগুণ হবে জানেন, বলবেন তো এটা তো আলু, সেটা দ্বিগুণ কেমনে হবে? বিশ্বাস করেন এটা যখন সম্পূর্ণ রান্না হবে তখন কোনটা আলু কোনটা গোশ খেতে কোনোটাই মানে বুঝতে পারবে না বাচ্চারা যে আসলে কোনটা আলু কোনটা গোশ। এমন মজার হয় এই রেসিপিটা, আপনারা ট্রাই করতে পারেন। আর এইভাবে কিন্তু আবার দেখা যায় যে যেটা চিকেন তাওয়া কাবাব বলে বা চিকেন কি বলা যায় এটাকে, মানে তাহলে চিকেন তাওয়া কাবাব যদি হয় তাইলে আলুর তাওয়া কাবাব কেন হবে না, সেই চেষ্টা আর কি। আমি বাচ্চাদেরকে মাঝে মধ্যে এভাবে মানে এই যে মুরগির গোশটা না, চিকেন তাওয়া কাবাব যেটাকে বলে সেরকম একটা মানে নিজের মতন নিজে করে দিই। তবে আজকের চেষ্টা করলাম সেটা আলু দিয়ে করার। এই যে কষাতে কষাতে আমি এই পর্যায়ে নিয়ে এসেছি। আমি কিন্তু একদম পানি দিই নাই বা পানি চুলা থেকেও বের হইতে দিই নাই, মানে হাই হিটে একদম অনবরত নাড়াচাড়া করে এই রকমের অবস্থায় নিয়ে এসেছি। এটাকে আমি আরও একটু ভাজা ভাজা করব। তো আজকের কথা ছিল যে এটার সাথে পানি ডাল রান্না করব, কিন্তু যে রান্না করতে যেয়ে দেখি যে পানি ডাল নাই। তারপরে কি করবো আর, এত শুকনো তো তাইলে খাওয়া যাবে না। তো যখন এটা আমার হয়ে গেছে তখন মাথায় আসছে যে ডাল একেবারে নাই। তা কী করবো, ওই যে একটু করে মানে জল পানি বের হয়েছিল মশলা মাখা থেকে, সেখানে আরেকটু পানি নিয়ে দিয়েছি। তারপর আমি একটু ভিজে ভিজে করে সেটা আবার একটু মানে জাল করে নিয়েছি, সেটা আপনাদেরকে দেখাতে পারি না, স্কিপ হয়ে গেছে। এরপর এখানে দেখেন আবার সেই পানিগুলো একটু শুকিয়ে আমি জাস্ট ভিজে ভিজে করে নিয়েছি। এরপর কিছু পেঁয়াজ কুচি এখানে আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দেওয়ার পর কিন্তু আমি বেশিক্ষণ রান্না করব না, খুব অল্প টাইম, জাস্ট পেঁয়াজের যে কাঁচা একটা স্মেল আছে ওটা দূর হওয়া পর্যন্ত।
এভাবে রান্নার শেষে একটু কাঁচা পেঁয়াজ দিলে খেতে অনেক মজার হয়, দেখবেন খেয়ে। আর এখানে আমি ফ্রোজেন মূলা রান্না করছি চিংড়ি মাছ দিয়ে, এটা রেসিপি আমি দেখালাম না, অন্য একদিন দেখাবো যে ফ্রোজেন মূলা কীভাবে রান্না করলে একদম পারফেক্ট রান্না হবে, মনেই হবে না যে এটা ফ্রোজেন মূলা, কোনো একদিন রেসিপিতে দেখাবো। আর এই যে দেখেন আমার রান্নার ফাইনাল লুক দেখতে কেমন হয়েছে, এটা আরও পোড়া পোড়া হয়েছিল, যেহেতু একটু জল দিয়ে আমি আবার রান্না করেছি সেই জন্য এখন একটু অন্যরকম দেখা যাচ্ছে। আর তার সাথে আছে শুকনো মরিচের ভর্তা, তারপরে আছে মিষ্টি ভাবির দেওয়ার ডাল, বোম্বাই মরিচ, মানে খুব জমে যাবে খাবারটা। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।